Hello everyone, welcome to my channel. আজকে আমি বানিয়ে দেখাবো স্পাইসি corn maggi pasta. এই রেসিপিটা বানানোর জন্য আমি অর্ধেক সেদ্ধ করা পাস্তা, 2 প্যাকেট ম্যাগি আর একটুখানি কর্ন মানে ভুট্টা, আর নিয়ে নিয়েছি একটা লাল লঙ্কা কুচি। তো তারপর দেখো কড়াইয়ের মধ্যে জল গরম করে তার মধ্যে আমি 2 প্যাকেট ম্যাগিটাকে ভালো করে দিয়ে দিয়েছি। তারপর একটা ভুট্টার থেকে অর্ধেক ভুট্টাকে আমি ছাড়িয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি একটুখানি সেদ্ধ হওয়ার জন্য। এটা কিন্তু একদম কচি ভুট্টা, যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তারপর দেখো সব কিছুকে আমি ভালো করে সেদ্ধ করে নেওয়ার পর যে আমি 50% সেদ্ধ করে রেখেছিলাম পাস্তাটাকে, তো সেটা দিয়ে দিয়েছি, কারণ পুরোপুরি সেদ্ধ করলে পরে একটু গলে যাবে, তার জন্য আমি 50% সেদ্ধ করে নিয়েছি যাতে এইটার সাথে মানে ম্যাগি আর ভুট্টার সাথে এটা ভালোভাবে আর একবার সেদ্ধ হয়ে যায়। তারপর সবগুলোকে মিক্স করে নিয়েছি। ভালো করে সেদ্ধ করার পর তার মধ্যে আমি কিছু স্পাইসেস অ্যাড করব, যেমন ধরো লঙ্কার গুঁড়ো, যেহেতু এটা স্পাইসি হবে। তারপর ওর মধ্যে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি 1 চামচ মতো। তারপর 1 চামচ মতো আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি আমি এখানে একটুখানি মিট মশলা, একটু ফ্লেভারটাকে ভালো হওয়ার জন্য। তারপর দিয়ে দিয়েছি 1 প্যাকেট মতো ম্যাগি মশলা। তো ম্যাগি মশলাটা দেওয়ার পরে আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা যে লঙ্কাটা রেখেছিলাম সেইটা। তো লঙ্কাটা দেওয়ার পরে তারপর সবগুলোকে একসাথে মিক্স করে নেব। দেখো এটা কিন্তু খুব স্পাইসি হবে, তোমরা তোমাদের পছন্দ মতো স্পাইসি ইউজ করতে পারো, মানে স্পাইসিস ইউজ করতে পারো। তো আমি এরকমই স্পাইসি খেতে চেয়েছিলাম, তার জন্য লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর লঙ্কা কুচি সব দিয়েছি। তারপর দেখো সবগুলোকে মিক্স করে নেওয়ার পর এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো, যেহেতু লবণটা কম হবে এখানে আমি পাস্তা ইউজ করেছি তাই। তারপর দেখো সবগুলোকে মিক্স করে নিয়ে একটুখানি শুকিয়ে আসলে রেডি হয়ে যাবে আমাদের spicy spicy corn Maggi pasta. তো এটা কিন্তু একটা মিক্স রেসিপি আর খুবই স্পাইসি হয়েছিল রান্নাটা। তোমরা একবার অবশ্যই বাড়িতে এটা ট্রাই করো, মানে ছোটোরা খেতে পারবে না ঝালের জন্য হয়তো, বাট যারা স্পাইসি পছন্দ করো তাদের খুব পছন্দ হবে। রেসিপিটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো বাই বাই।